গাইস দেখুন, এই 6 পেয়ার বিন পরে কবুতর রয়েছে সেলের জন্যে। আপনারা এই গরমে টুর্নামেন্ট খেলতে পারবেন, আমার কাছ থেকে বেবি পেয়ার নিয়ে যেয়ে সেট করতে পারবেন। আমার কবুতর 4-5 ঘন্টা ওড়া লাইনে কবুতর রয়েছে, আপনারা নিতে পারবেন। দেখুন আপনাদিকে বেবি দেখাচ্ছি, আপনারা বেবি মনোযোগ দিয়ে দেখবেন গাইস। দেখুন এখানে দেখাচ্ছি, দেখুন গাইস, এই আছে সব 0 পরের 1 পরের বেবি আমার কাছে আছে 6 পিসের মতন। আপনারা নিয়ে যে জায়গা সেট করিয়ে এই গরমে টুর্নামেন্ট নিয়ে খেলতে পারবেন। গাইস দেখুন এখানে 6 পেয়ার রয়েছে, খুব সুন্দর একদম কালারও রয়েছে, হোয়াইট কালার এক পিস রয়েছে, আর এক পিস জিরা জিরা 5 পিসের মতন রয়েছে। তো হোয়াইট চলে আসবে, সিঙ্গেল দেখুন গলার ছোপা আছে, বাকি যে 4 পিস সব জিরা কালার মতন চলে আসবে। দেখুন গাইস, আপনারা নিতে পারবেন এবং উড়াইতে পারবেন গাইস। আমি দেখাচ্ছি আরও ভালোভাবে, দেখুন গাইস। হ্যালো গাইস বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। তো বন্ধুরা, আজ আমি বাড়ির কিছু বেবি পেয়ার সেল রেখেছি, আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। যারা হাইপারে ম্যাড্রাসি ওড়া লাইনে কবুতর ভালোবাসেন, পছন্দ করেন, এটা তাদের তরে ভিডিও বানাচ্ছি। এই ভিডিওটা শুধু সেলের জন্যই বানাচ্ছি, যার লাগবে সেই ফোন করবে, অযথাই কেউ বিরক্ত করাবে না। দেখুন আপনাদেরকে দুটো ব্রিডিং পেয়ার দেখাচ্ছি, ওড়া লাইনে ব্রিডিং পেয়ার দেখুন, খুব সুন্দর একদম লাল টকটকে আইস রয়েছে এবং হেডসেটটা দেখুন, নর আর মাদি খুব সুন্দর। তারা আন্ডা দিয়েছে, তো বেবি বড় হয়ে গেছে। এই বেবি আমি সেল করতে চাই, তো আপনারা যারা যারা নেবেন আমার সঙ্গে কন্ট্যাক্ট করবেন। দেখুন ম্যাড্রাস যারা পছন্দ করেন এবং হেডসেট, ঠোঁট, পায়ে পাঞ্জা দেখে নিতে পারবেন, খুব সুন্দর একদম। এগুলা সেলের জন্য রাখা আছে, আপনারা নিতে পারবেন বন্ধু। গাইস দেখুন এখানেও কবুতর ডিম দিয়েছে। তো এখানে দেখুন দুটো জিরা কালার বেবি রয়েছে, এই দুটো জিরা কালার সেল আছে এবং ব্রিডিংও আপনাদেরকেও দেখাচ্ছি।
মানে আমার বাড়িতে ব্রিডিং এবং বেবি দুটোই দেখিয়ে আমি সেল করতে যাচ্ছি। দেখুন আইসটা দেখুন, খুব সুন্দর আইস কোয়ালিটি রয়েছে। দেখুন এটা একটা নর কবুতর রয়েছে, আমি আইসটা দেখাচ্ছি দেখুন। আর এই যে মাদি কবুতর, চোখের মাঝে কবুতর রয়েছে, দেখুন খুব সুন্দর একদম ব্লাড রয়েছে। আমার বাড়িতে পুরানো জেনারেশন কবুতর, আমি নিজে উড়িয়েছি, 5 ঘন্টা আমার বাড়িতে উড়েছে। তো যারা গরমে উড়াতে চাও তারাই গরমে আমার কাছ থেকে 3 পেয়ার কবুতর নিতে পারবেন। 3 পেয়ার সেল আছে। এই 3 পেয়ারে আমি ভিডিওটা বানাচ্ছি গাইস, আমরা দেখতে থাকবেন মনোযোগ দিয়ে। গাইস দেখুন এখানে হোয়াইট কালার একটু ছিটা রয়েছে, আর এখানে ব্ল্যাকের উপরে মুন্ডু সাদা রয়েছে, দুটো বেবি আছে। দেখুন স্ট্যান্ডার্ডটা দেখে নেবেন, খুব সুন্দর একদম কোয়ালিটি, মেদ্রাসি উড়ার লাইনে আছে আমার বাড়িতে। এই দুটো বেবি পেয়ার সেল আছে। টোটাল আমার বাড়িতে 3 জোড়া কবুতর সেল আছে। যারা আমার নিতে ইচ্ছুক তো আপনারা কল করবেন, ওড়া লাইনে কবুতর আছে, আপনারা এই গরমের টুর্নামেন্ট খেলতে পারবেন। এটা সেলের জন্য কবুতর রেখেছি, দেখবেন। আর ব্রিডিং পেয়ার আপনাদেরকে দেখিয়ে দেবো, কেননা ব্রিডিংও আমার কাছে রয়েছে, আমি ব্রিডিং দেখিয়ে কবুতরের বাচ্চা সেল করি। দেখুন স্ট্যান্ডার্ডটা দেখে নিন, একদম শর্ট সাইড রয়েছে কবুতর। দেখুন বাড়িতে আপনারা ব্রিডিং পেয়ার করতে পারবেন, খুব সুন্দর। আর এই দেখুন ওনার বাবা, এটা হচ্ছে ব্রিডিং, এটা নর কবুতর রয়েছে। দেখুন আমি দূর থাকতে দেখাচ্ছি। আর এই হচ্ছে মাদি কবুতর, দেখুন জিরা কালার। দেখুন দুটো কবুতর দেখে নিন, খুব স্ট্যান্ডার্ডও রয়েছে, খুব জেনারেশন রয়েছে ভালো। আমার বাড়িতে পুরাতন পুরাতন জেনারেশন। আমি যে বাড়িতে কবুতর যে উড়িয়েছি আমি সেই পেয়ারগুলো আপনাদিকে দেখাতে চাবো। আগে আপনাদিকে দেখিয়ে দিলাম এই বাড়ির যে পুরানো তো জেনারেশন এবং যে বেবি রয়েছে সেইগুলো সেলের জন্যে দিবা হচ্ছে ব্রিডিং এবং বেবি পেয়ার দেখানো হচ্ছে। আর প্লাস সেল রয়েছে শুধু মেদ্রাসি বেবি পেয়ার অনলি, ব্রিডিং কোনো সেল নাই। ভালোভাবে আপনারা শুনবে বন্ধু। গাইস দেখুন আমার বাড়িতে যে কবুতর ট্রেনিং দিয়ে যে উড়িয়েছি সেই ট্রেনিং পেয়ারগুলো আপনাদিকে দেখাচ্ছি। কেন অনেক লোক বলবে ভাইয়ের কবুতর কীরকম জিনিস, আমি কি বলতে পারবো না। তো আমি বাড়িতে এসে কবুতর উড়াইলাম, খুব সুন্দর কোয়ালিটি বাড়িতে আমার বাড়িতে রয়েছে পুরানোতে জেনারেশন। এই পেয়ারগুলো যে আপনাদিকে দেখাচ্ছি এগুলো সেলের জন্য নয়, আমার বাড়ি যে উড়ানো কবুতর সেইগুলো আপনাদিকে দেখাচ্ছি।
সব পাট্টা রয়েছে এবং রেডিও রয়েছে। আমি এগুলো রোজ উড়াই, 4-5 ঘন্টা কবুতর উড়ে। আপনাদিকে দেখাচ্ছি, এই পেয়ার কোনো সেল নাই, শুধু বেবি পেয়ারগুলো সেল আছে। সেলের জন্য এই দেখেছি, আপনারা মনোযোগ দিয়ে দেখবেন যে ব্রিডিং পেয়ার সঙ্গে যে বেবি পেয়ার রয়েছে সেইগুলো সেল আছে। আর আমার বাড়ির যে উড়ানো কবুতরগুলো আপনাদিকে দেখাচ্ছি, এইগুলা কোনো সেল নাই। এইগুলো আমার টেলিং বাড়িতে আমি এইগুলা উড়াই, রোজ ভিডিওর মধ্যে ছাড়ি আমি ইউটিউবে, সেটাই আপনাদিকে দেখাতে যাচ্ছি। দেখুন এখানে স্ট্যান্ডার্ড রয়েছে এবং হেডসেটটাও রয়েছে। দেখুন খুব সুন্দর একদম কোয়ালিটি রয়েছে, পুরানো তো জেনারেশন, এবং হেডসেট আইস সব সুন্দর আছে এখানে, খুব সুন্দর কোয়ালিটি রয়েছে আমার বাড়িতে। তো বেবি পেয়ার নিতে পারবেন, আমাকে ফোন করবেন, যারা যারা নেবেন আমাকে ফোন করবেন, আমি কন্ট্যাক্ট করে নেবো। মনোযোগ দিয়ে একটু ভিডিও দেখতে থাকবেন বন্ধু, খুব সুন্দর। দেখুন আমি আরেকবার দেখাচ্ছি, যেই কবুতরগুলো উড়ানো হয় সেই কবুতরগুলো আপনাদিকে দেখানো হচ্ছে। এগুলো আছে আমার বাড়ির উড়ানো কবুতর। আর বেবি পেয়ার 3 জোড়া রয়েছে, সেই 3 জোড়ায় ব্রিডিংয়ের সঙ্গে আছে, সেই ব্রিডিংয়ের সঙ্গেই সেল রয়েছে।